দেখবি রান্নাবাটি একদিন খেলতে বললাম, সব পারলাম, তা বললো খেলবো না, দিয়ে আমি সব গুটিয়ে দিলাম, খেললো না।
কেউ খেলছে না?
না, দিদি খেলছে না, স্কুলের বন্ধুরা কেউ খেলতো না ওর সাথে।
দিদি?
দিদিকে বললি ও তাও একটা দিন থাকে রবিবার, তাও খেলে না।
হ্যাঁ, রানিও শুনছে। খেলছে না বলছে ওর সাথে। হ্যাঁ, ও খেলছে না বলছে ও। হ্যাঁ, ওর সাথে কেউ খেলছে না। তুই ব্যাপারটা বুঝতে পেরেছিস? তুই শুনলি তো? তুই ব্যাপারটা বুঝতে পারলি তো? ওর সাথে কেউ খেলছে না, ওর সাথে কেউ খেলছে না। হ্যাঁ, ওদেরকে বলতে হবে, মার খাবি। হ্যাঁ, কেউ খেলছে না ওর সাথে। তো এই ব্যাপারটা তো তোকে দেখতে হবে, দেখতে হবে তো। হ্যাঁ, তোকেই দেখতে হবে। ও খেলতে গেছে কিন্তু খেলা নিচ্ছে না। হ্যাঁ, কাকে বলতে হয়? দেখ ওকে ওকে ওই দেখ, ওকে ওকে খেলা নিচ্ছে না, কেউ খেলা নিচ্ছে না। নয়, ও একটু বদমাইশ আছে, ওই জন্য খেলে না, কিন্তু ভালো মেয়ে আমি জানি। তুই কিন্তু, তুই খুব বদ, তুই খুব বদ। রানীকে ডেকে লাভ আছে তো? তুই তো রানী। বলে কৌশিক ডাক, বলতো এ কৌশিক ডাক তো।